আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া আসিয়া। যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয় কালিন্দীর ঘাটে আইস দুপুরের সময় যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয় কালিন্দীর ঘাটে আইসো দুপুরের সময় ও আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া জলভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া ও আমার নিঠুর মনোহর যদি পাই তোমার খুলিয়া কইতাম তোমায় পরাণের খবর ও আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর খুলিয়া কইতাম তোমায় পরাণের খবর ও আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাইগো যদি মরিয়া প্রেম ফাঁসি ও আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই যদি মরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া ও আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া কেমন আছি ও আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিযা দেখো আশিযা